আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আমার হাতে আপনার দুটো খতিয়ান আছে, একটা হচ্ছে এসএ খতিয়ান এবং আর এস খতিয়ান। এই দুটো খতিয়ান হচ্ছে আপনার সার্টিফাইড কপি, মানে আপনার সদ্য তোলা আপনার সার্টিফাইড কপি রেকর্ড রুম থেকে। তো এই খতিয়ানগুলো যদি আপনারা তুলতে চান, আপনারা দুটি উপায়ে তুলতে পারেন। একটা হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন, আর একটা হচ্ছে সরাসরি আপনার রেকর্ড রুমে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনি খতিয়ান কালেক্ট করে নিতে পারেন। আপনার অনলাইনে আবেদন করলে এক্ষেত্রে সর্বনিম্ন আপনার 7 দিন সময় লাগবে। আপনার যার খতিয়ান ওনার আইডি কার্ড দিয়ে আপনার অনলাইনে আবেদন করতে হবে। আর রেকর্ড রুম থেকে তুললে আপনার ওই ক্ষেত্রে আপনার দেখা গেল কি যে আপনার খতিয়ান নাম্বার অনুযায়ী তথ্যগুলো দিলে আপনার সর্বোচ্চ আপনার 3 দিন সময় লাগবে। তারপর আপনি আপনার খতিয়ানটা ওদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, যাকে দায়িত্ব দিবেন। তো এটা হচ্ছে আপনার এসএ খতিয়ান। এখানে দেখেন যে খতিয়ান নাম্বার লেখা আছে। তো এখানে দেখেন যে সিল দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয়। তারপরে এখানে আপনার সই স্বাক্ষর দেওয়া আছে, সার্টিফাইড কপি এটা। তো এটা হচ্ছে আপনার এসএ খতিয়ান। প্রথম পেজে আপনার যাদের জমি তাদের নাম এখানে, অপর পৃষ্ঠায় হচ্ছে আপনার দাগ নাম্বার, যে এখানে দেখেন দাগ নাম্বার। তো এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এই খতিয়ান দেখে আপনার লম্বা লম্বি আবার 2 পেজের খতিয়ান। হ্যাঁ, এরকমটা হয়, এরকম খতিয়ান হয়। এটা হচ্ছে আমাদের শ্রীপুর প্রাথুরা মৌজা, শ্রীপুর উপজেলা। যে আপনার কিছু খতিয়ান আছে এরকম লম্বা লম্বি, তার মধ্যে এটা একটা। আর বর্তমান সময়ে যে আপনার কম্পিউটার প্রিন্টের যে খতিয়ানগুলো, ওগুলো আপনার কিন্তু লম্বা লম্বি থাকে। তারপর উপরে আপনার লেখা থাকে এসএ খতিয়ান, আর এস খতিয়ান, এই খতিয়ান আপনার লেখা থাকে ওই কোনটা কি ধরনের খতিয়ান উপরে লেখা থাকে। তো এটা হচ্ছে আপনার সার্টিফাইড কপি খতিয়ানের। তো এটা হচ্ছে আপনার এসএ খতিয়ান, এটা দেখেন এরকম লম্বা লম্বি। তো পূর্বে আমি আপনাদেরকে ভিডিওতে বলছি, হ্যাঁ, যে আপনার এসএ খতিয়ান আপনার হয় আর আর এভাবে এরকম লম্বা লম্বি হয় না। আসলে কিছু খতিয়ান আছে ওগুলো আপনার এরকম লম্বা লম্বি হয়। তো এই যে দেখেন এটা হচ্ছে আপনার এসএ খতিয়ান এরকম। তো পরে যে খতিয়ানটা এটা হচ্ছে আপনার আর এস খতিয়ান। তো এই যে দেখেন এখানে খতিয়ান নাম্বার 370, এটাও আপনার সার্টিফাইড কপি। দেখেন এই খতিয়ানটা কিন্তু আপনার আর এই খতিয়ান, এই যে এরকম এস এস সিস্টেমের যে খতিয়ান, এখানে আপনার মালিকদের নাম দেওয়া আছে। তারপর এখানে আপনার জেলা প্রশাসকের কার্যালয়, তারপর এখানে সই স্বাক্ষর দেওয়া আছে খতিয়ানের সার্টিফিকেট কপি। এই যে আপনার রেকর্ড ফোন থেকে যে আপনার তোলা হয়েছে ওনাদের সই স্বাক্ষর এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু অপর পৃষ্ঠায় আপনার কিছু নাই, এখানে অপর পৃষ্ঠায় কিছু নাই। এখানে আপনার রেকর্ড বইয়ে যা লেখা ছিল ওই লেখাগুলো আপনার এখানে লেখা আছে, এই আর কি। তো এটা আপনার দেখতে অনেকটা এসএ খতিয়ানের মতনই। এসএ খতিয়ান যেরকম আপনার এরকম আড়াআড়ি হয়। তো এটা আপনার কোনটা এসএ খতিয়ান কোনটা সিএস খতিয়ান, এটা আপনার এখন যে আপনার কম্পিউটার প্রিন্টের যে খতিয়ানগুলো আছে ওগুলো আপনার উপরে যে এখানে লেখা থাকে এসএ, আর এস, তারপর খতিয়ান নাম্বার দেওয়া থাকে। তো সার্টিফাইড কপিগুলো আপনার এরকম হয় দেখতে, এরকম সই স্বাক্ষর থাকবে, অনেকগুলো অনেকগুলো সই স্বাক্ষর দেখতে পাচ্ছেন এই খতিয়ানে।
এরকমই যে আপনি যখন একটা সার্টিফাইড কপি তুলবেন, এর মধ্যে অনেকগুলো সই স্বাক্ষর দেওয়া থাকবে। তো আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে যে আসলে সার্টিফাইড কপি আপনার দেখতে কীরকম হয়, এস এ আর এস এই কপিগুলো আমি আপনাদেরকে দেখানো। তো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি, আপনাদের যাদের খতিয়ান প্রয়োজন তারা ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খতিয়ান যদি আপনাদের তুলতে কোনো সমস্যা হয় যে খতিয়ান কীভাবে তুলবেন বা কোনো তথ্য প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আল্লাহ হাফেজ।